বন্ধুরা, গ্রামের পরিবেশ আসলে খুব সুন্দর লাগে। আমরা সবাই সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে একটু প্রকৃতির পাশাপাশি আসছি, জাস্ট প্রকৃতির ফিলটা নেওয়ার জন্যে। তার ভিতরেই দালান কোঠা তৈরি হচ্ছে। ওই যে ভিডিওটা এর আগে করা হয়েছিল, ওই পাশে একটা বাড়ি করা হয়েছে, এই পাশে। এখন এই জায়গাটা আগের মতোই আছে, এখানে কিছু করা হয় নাই। এটা আমাদের আর এক মামার জায়গা, বড় মামা। তো ভালো লাগে আসলে গাছ।
কিছু টাকা আমাদের দিও। হ্যাঁ,
আপনার ছবি নেই না, আমি নেই প্রকৃতির ছবি। দেখেন না কত সুন্দর এক দুই তিনটা গোলাপ ফুল ফুটে রয়েছে, কত সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, দেখছেন? এই যে জংলা ফুলগুলা কত সুন্দর জায়গাটা সুন্দর করছে, দেখছো? আমরা অথচ আমরা অথচ আমরা তো ফুল দিয়ে ঘর সাজা সুন্দর করতে পারি না, অথচ এই গ্রাম্য পরিবেশে জংলা ফুলগুলা কত সুন্দর পরিবেশটাকে সুন্দর করছে। আমরা টাঙ্গাইলে টাঙ্গাইলে এখন আছি এই মুহূর্তে, টাঙ্গাইলের নাগরপুর দুবুরিয়া গ্রামে। এটা একটি লেবু গাছ, এটা পূর্ব মানে পুরানো একটি পাকঘর, কল, চাপ কল। গ্রামে আসলে সবাই সবার মতো মিলেমিশে গল্প করে। তো আমরা আসছি একটা বিশেষ প্রয়োজনে সবাই মিলে। তো গ্রাম্য পরিবেশগুলো দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা দেখবেন, কারণ যারা প্রবাসী ভাইয়েরা তারা সাধারণত গ্রাম্য ফিলগুলা বা এই সিনগুলা দেখতে ভালোবাসে। কারণ হচ্ছিল তাদের মনটা যদিও দেশের বাইরে, তারপরে গ্রামের এই যে সৌন্দর্য সবসময় দেখতে চায়, মনটা উতাল পাতাল করে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।